একজন বেকার মানুষকে কেউ কখনো বোঝার চেষ্টা করে না বা কেউ কোনোদিন বোঝার চেষ্টাও করেনি। এই সমাজের মানুষ বড়ই অদ্ভুত। বেকার মানুষ দেখলেই তারা খোঁটা দিতে পছন্দ করে, তারা হাসতে পছন্দ করে, কিন্তু তারা কখনো বোঝার চেষ্টাও করে না। আসলে সমাজের মানুষগুলো এতটাই অদ্ভুত যে একজন বেকারের কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে ঘুরতে হয় সেটা কখনো উপলব্ধিও করে না। তারা শুধু বলতে পারে, হ্যাঁ বলুক, কিন্তু কখনো উৎসাহ দিতে পারে না। তারা শুধু বলেই যায়। এ নিয়ে কিছু বলার নেই তাদের। তাদের কাছে একটাই জানতে চাওয়া যে তারা আর যাই করুক বা আর যাই করছে করুক, তাতে তো আমরা কোনোদিন কোনো কথা বলি না, কিন্তু তারা জেনে বুঝে সব কিছু জানে এবং বোঝে, তারপরেও দিন শেষে একজন বেকার মানুষকে বা একজন বেকার ছেলেকে যে খোঁটাটা দেয় তা কি ঠিক? প্রশ্ন আপনার কাছে। আপনি জানেন আমি একজন বেকার মানুষ, বা আপনি বুঝতেছেন যে আমি একজন বেকার, তবুও আপনি সর্বদা টেনশন দিয়েই যাচ্ছেন। পারিবারিক টেনশন তো আছেই, সাথে আছে বাসার আশেপাশে চারদিকে মানুষের কথা, বন্ধুবান্ধবের কথা। সারা জীবন একজন বেকার মানুষ কি শুধু কথাই শুনে যাবে? সে কি শুধু সমাজে লাঞ্ছিত বঞ্চিতই হতে থাকবে? সে কি হাসি মুখে কারো সঙ্গে একটু কথাও বলতে পারবে না? কথা বলাটাও কি তার অপরাধ হয়ে গিয়েছে? বেকার হয়ে সে জন্ম নেয়নি, সে পরিস্থিতির শিকার। পরিস্থিতি আজকে তাকে বেকার করে রেখেছে। একটু উপলব্ধি করুন, একটু বোঝার চেষ্টা করুন, একটু সাহস দিন যেন সে এগিয়ে যেতে পারে। কিন্তু না, আপনারা তাই চাচ্ছেন যা একজন বেকার মানুষ কখনো আশা করে না।
একজন বেকার মানুষের কষ্ট, যন্ত্রণা, দুঃখ আপনি কি কখনো দেখেছেন? দেখেননি। সে যখন রাস্তায় হাঁটে বারবার চিন্তা করে আমার পরিবারের কি হবে। সে যদি পরিবারের বড় সন্তান হয়, চিন্তাটা তখন আরও তার বেশি হয়ে যায় যে আমি কি করব বা আমার পরিবারকে আমি কিভাবে চালাবো, আমার তো কোনো ব্যবস্থা হচ্ছে না, এত শত চেষ্টার পরেও আমার কোনো ব্যবস্থা হচ্ছে না। সে হতাশাগ্রস্ত হয়ে যায়। আপনারা তাকে উৎসাহ না দিয়ে আরও বিপাকে ফেলার চেষ্টা করেন প্রতিনিয়ত। আপনি যা করছেন বা আপনি যা করেছেন, আপনি কি মনে করছেন আপনি তা ঠিক করেছেন বা ঠিক করছেন? দোকানের পারে বসে, চায়ের দোকানে বসে বা গল্প করতে বসে একে অপরের নামে অনেক কথাই বলা যায়। একটা ব্যবস্থা করে দিন না, ওই বেকার ছেলেটা বেকারত্ব দূর হয়ে যাবে। এ সমাজ বড়ই অদ্ভুত, বেকারত্বের কষ্ট, দুঃখ, বেদনা বোঝার চেষ্টা করে না। বাড়ির মানুষটাও পর হয়ে যায়, নিজের কাছের মানুষও পর হয়ে যায়। কারণ বেকারত্ব একটা অভিশাপ। এই অভিশপ্ত জীবন থেকে বেরিয়ে আসতে হলে সর্বদা একজন মানুষকে আপনি উৎসাহিত করুন, তাকে ছোট করবেন না, হেয় করে কথা বলবেন না, এতে সে মনক্ষুণ্ণ হতে পারে। ঠিক ততক্ষণই আপনি তার পাশে থাকুন যতক্ষণ পর্যন্ত সে সফল না হচ্ছে। বেকার মানুষকে একটু ভালোবাসতে শিখুন, অপমানজনক কথা নয়। একজন বেকার মানুষের মনে কতটা কষ্ট, কতটা দুঃখ থাকলে সে হতাশাগ্রস্ত হয়, সেটা আপনার ভালো জানা কথা। আপনিও এই সময়টা পার করে এসেছেন। সো মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে কোনো কিছু করার থেকে কাউকে উৎসাহ দিয়ে ভালো কিছু করা অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।